আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আজকে আপনাদের সাথে আমি স্টুডিওতে উপস্থিত আছি মোহাম্মদ সাইদুর রহমান নীরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউট। এই মুহূর্তে আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কোর্স নিয়ে কথা বলার জন্য Trauma Institute of Medical Assistant Training স্কুলের একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নেব তার সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিবেন।
ধন্যবাদ। আমি আব্দুল্লাহ, ট্রমা ম্যাটসের 23-24 সেশনের একজন শিক্ষার্থী।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
ফরিদপুর।
আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
ফরিদপুর জেলা স্কুল।
আব্দুল্লাহ, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগতম। আপনার দৃষ্টিতে সাধারণ মানুষের মাঝে প্রাথমিক চিকিৎসা সম্পর্কে সচেতনতা কতটা জরুরি?
খুবই জরুরি। অনেক সময় ছোট একটি দুর্ঘটনা, যেমন কাটা ছেঁড়া, হঠাৎ অজ্ঞান হওয়া বা সাপে কাটা, এগুলোতে সময় মতো প্রাথমিক চিকিৎসা না পেলে অনেক বড় দুর্ঘটনায় পরিণত হয়। এই চিকিৎসার কিছু সাধারণ ধারণা থাকলে অনেক জীবন বাঁচানো সম্ভব।
তাহলে আপনি কি মনে করেন মেডিকেল অ্যাসিস্ট্যান্টরা এই ব্যাপারে সমাজে ভূমিকা রাখতে পারে?
নিঃসন্দেহে। আমরা শুধু হাসপাতালে নয়, স্কুল, কলেজ, গ্রাম, এমনকি বাসার গণ্ডি পেরিয়ে মানুষের মাঝে সচেতনতা ছড়িয়ে দিতে পারি। সেমিনার, ওয়ার্কশপ, ক্যাম্প এসবের মাধ্যমে আমরা মানুষকে শিক্ষা দিতে পারি কিভাবে সিপিআর দিতে হয়, কিভাবে রক্তপাত বন্ধ করতে হয় বা পোড়ার ক্ষত সামলাতে হয়।
সাধারণত মানুষ প্রাথমিক চিকিৎসার ক্ষেত্রে কি ভুলগুলো করে?
প্রথম ভুল অসচেতনতা। দ্বিতীয় ভুল, ভুল পদ্ধতিতে প্রাথমিক চিকিৎসা প্রয়োগ, সঠিক রোগ নির্ণয় না করে চিকিৎসা সেবা নেওয়া। এখানেই মেডিকেল অ্যাসিস্ট্যান্টরা এসে সমাজকে সঠিক জ্ঞান দিতে পারে।
আপনার মতে স্কুল বা কলেজ পর্যায়ে এই সেবা কিভাবে অন্তর্ভুক্ত করা যেতে পারে?
স্কুল কলেজে মেডিকেল ক্যাম্প আয়োজন করা যায়, যেখানে আমরা স্বেচ্ছাসেবক হিসেবে অংশ নিতে পারি। সাথে যদি পাঠ্যক্রমে লাইফ সেভিং স্কিলস নামে একটি অধ্যায় অন্তর্ভুক্ত হয়, তাহলে শিক্ষার্থীরাও প্রস্তুত থাকবে।
আব্দুল্লাহ, ভবিষ্যতে আপনি নিজেকে এই সেবামূলক খাতে কোথায় দেখতে চান?
আমি চাই এমন একটি প্ল্যাটফর্ম তৈরি করতে, যেখানে মেডিকেল অ্যাসিস্ট্যান্টরা গিয়ে সাধারণ মানুষকে প্রশিক্ষণ দিতে পারবে। আমার লক্ষ্য প্রতিটা বাড়িতে একজন প্রাথমিক চিকিৎসা জানা মানুষ তৈরি করা।
আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ আমাকে এমন সুন্দর একটি অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য।
প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম মেডিকেল অ্যাসিস্ট্যান্টরা শুধুমাত্র চিকিৎসা সহকারী নন, তারা সমাজ চেতনার দূত। সবাইকে ট্রমামেটসের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।